হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য লাতখোর বোতল রানী বোতলেশ্বরীকে নিয়ে কথা বলতে এসেছি। ওর নামের সাথে যখন লাতখোরটা আমি যোগ করতে পারি না, বিশ্বাস করুন ভীষণভাবে সুকুন অনুভব করি। কেন বলুন তো? যে মহিলা সমাজের নিকৃষ্ট থেকে নিকৃষ্ট লেভেলের মহিলা, একটা নরকের কীট, যখন ভদ্র সমাজে ডোমেস্টিক এলাকায় একটা রেড লাইট এরিয়ার মহিলা এসে বসবাস করে, যেই রেড লাইট এরিয়ার মহিলাদের একটা সম্মান থাকে, তারা তাদের প্রফেশনের জায়গায় একটা কিন্তু তারা তাদের কি বলবো স্বচ্ছতা বজায় রাখে। তারা দেখবেন কারো ঘরে স্বামী নিয়ে টানাটানি করে না, তারা তাদের প্রফেশনের জায়গাটায় নির্দিষ্ট জায়গায় গিয়ে সেই প্রফেশনটা মেনটেন করে। কিন্তু এই রকম বজ্জাত মহিলা যেগুলো ডোমেস্টিক এলাকায় থেকে, হ্যাঁ, রেড লাইট এরিয়ার কার্যকলাপ ঘরে বসে ভদ্র সমাজে, সভ্য সমাজে, শিক্ষিত পরিবারের গৃহবধূ হয়ে এই ধরনের নোংরামি করে, সেই সব বদা মেয়ে ছেলেকে আপাদ মস্তক রাম বাইনট দিতে হয়। এবং যেখানে যেখানে কথার মাধ্যমে জ্বালাপোড়া শুরু হবে, ফেটে ফেটে যাবে, সেখানে কি করতে হয় বলুন তো? একদম নুন লঙ্কা এনে একদম যেখানে যেখানে জ্বালা ধরেছে সেখানে সেখানে এইভাবে ডলে দিতে হয় এই সব বজ্জাত মেয়ে ছেলেদের জন্য। সমাজে আজকের দিনেও এই যে দেখতে পাচ্ছেন না এত অসামাজিক কাজকর্ম, এত পরকীয়ার বারবারন্ত, হ্যাঁ, প্রত্যেকটা মানে অনেক বহু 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 মেয়েরা আজকে তার মানে কি বলবো সংসার জীবনে এই পরকীয়ার জঞ্জালের জন্য, পরকীয়ার কিছু এইরকম কুলাঙ্গার কিছু মহিলার জন্য সাফার করে বেড়াচ্ছে। এই ধরনের মহিলাদের শুধু রাম বাইনট ফেলে একদম আপাদমস্তক রাম বাইনট দরকার। এ আজকে হুমকি চমকি ধমকি দিতে বসেছে, হ্যাঁ কি না একেবারে সমালোচনার কুইন, সমালোচনার কুইন ওয়াইটির মার্কেটে আবার নতুন ভাবে পদার্পণ করেছে। এ বলি কি বজ্জা দে শোনা, তুই যে এই যে সমালোচনার কুইন, সমালোচনার কুইন মারাস, যে তোকে সমালোচনার কুইন বলেছিল, হ্যাঁ, তিনি লজ্জিত হয়ে বহু আগে কমেন্ট করে বলে দিয়েছে যে আমার ভীমরতি হয়েছিল, উনি ওই ধরনের কমেন্ট করেছিল, তোকে সমালোচনার কুইন বলেছিল, উনি সেজন্য লজ্জিত। তারপরেও তুই নিজেকে সমালোচনার কুইন, সমালোচনার কুইন যে দিয়েছিল ভাই, যে তোকে তকমাটা দিয়েছিল সে ফিরিয়ে নিয়েছে বহুদিন আগে। লজ্জা করে না? হ্যাঁ, আমাকে কেউ একটা মানে কি বলবো উপাধিতে ভূষিত করলো, সেই উপাধিটা সেই পরবর্তীকালে হ্যাঁ লজ্জিত হয়ে নিয়ে নিল আমার কাছ থেকে, খামচে কাম মানে নিয়ে নিল আর কি, জোর জবরদস্তি নিয়ে নিল যে ভাই তুই এই উপাধি পাওয়ার যোগ্য নস। তারপরেও সেই তুই আমি সমালোচনার কুইন, আমি সমালোচনার কুইন, লজ্জা করে না? বলিস যে লজ্জা করে না, কি করে করবে? তোর লাজ লজ্জাই তো নেই। লাজ লজ্জা কি খায় না মাথায় দেয় তাই তুই জানিস না। লাজ লজ্জাটা আদতে কি খায় না মাথায় দেয়, না ওটা বংশ পরম্পরায় বহন করে নিয়ে আসে, সেটাই তুই জানিস না। তুই তো নারী সমাজের কলঙ্ক। একটা মহিলার লাজ লজ্জা হচ্ছে ভূষণ, সেই লাজ লজ্জাটাই তোর নেই, তোরও নেই, তোর বোনেরও নেই। খাপে খাপ পঞ্চুর বাপ বলে না, একদম খাপে খাপ পঞ্চুর বাপ, দুই গাটার এক জায়গায় মিলিত হয়েছিস, দুই গাটার এক জায়গায় মিলিত হয়েছিস, দুটোই সমাজের কুলাঙ্গারনি, দুটোই কুলাঙ্গারনি। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। সেও 10 বছরের ছোট ছেলের সঙ্গে ইন্টু নুন্টু চুন্টু পুন্টু করে হ্যাঁ একদম ফুলসজ্জা টুলসজ্জা মারিয়ে যখন পেছনে লাত খেয়েছে স্বামীর কোলে গিয়ে পড়েছে। আর তোর মতো না বদা বেটির একই কেস, তুইও 10 বছরের ছেলের সঙ্গে মুখ মারিয়ে বেরিয়েছিস, কিন্তু তোর এই পোষ্যটাকে, তোর এই পোষ্যটা ছাড়া তার গতি নেই। কারণ ভাই তোকে ওই ভোগ করবে, তোকে ভোগ করবে, যার কাছে যাবি সে শুধু ভোগ করবে, ভোগ করার পরে ঘুরাবে তোকে, এইরকম করে ঘুরিয়ে দাঁড় করাবে, দাঁড় করিয়ে পাছায় ক্যাত করে একটা লাথি মেরে বলবে চল ফোট, চল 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 ফোট। একদম যেখানে গিয়ে ওই তোর পোষ্য পাঠাটা, ওই পাঠাটার পাছায় গিয়ে পর গিয়ে যা, পাঠা তো দাঁড়ায় না। তাই এই ধরনের নোংরামি তোকে করতে হয়। তা বলছি কি, এইভাবে ইনকাম না করে, হ্যাঁ যেখানে তোর ওর নাম কি বলে নীল ছবিগুলো চলে, নীল ছবির সাইটগুলো যেগুলো, সেখানে গিয়ে মা করতে পারিস তো, সেখানে গিয়ে নীল ছবির, এইখানে নীল ছবি না দেখিয়ে সেখানে কর, তাতে ইনকামও তোর ভালো হবে, তোর পোষ্য পাঠাটাকে মলে গিয়ে ঘষা মাজা করতে হবে না 12 ঘন্টা ধরে, হ্যাঁ তাতে ইনকামও তোর ভালো হবে। কারণ তুই এইরকমই বদ মেয়ে ছেলে, তুই হুমকি চমকি, আজকে তুই তোর ভিউয়ার্সকে হুমকি চমকি দিচ্ছিস, যেই ভিউয়ার্সের দৌলতে, যেই ভিউয়ার্সদের পেছন মেরে তুই লাখ লাখ টাকা তোর অ্যাকাউন্টে ঢুকিয়েছিস, আর যেই ভিউয়ার্সদের দৌলতে তুই 13,500 টাকার ফলস চুল লাগিয়ে পড়ছিস, যেই ভিউয়ার্সদের দৌলতে তুই আজকে কই মাছ খেলে কালকে মাটন, পরশুদিন চিকেন বিরিয়ানি খাচ্ছিস, যেই ভিউয়ার্সদের দৌলতে তুই টাইলস বসানো পায়খানায় পায়খানা করছিস, যেই ভিউয়ার্সের দৌলতে তুই এসির হাওয়া খাচ্ছিস, সেই ভিউয়ার্সদেরকে তুই চোখ রাঙাচ্ছিস।
সাহস কোথা থেকে পাস? এত বড় সাহস কোথা থেকে পাস? হ্যাঁ বদা বেটি, চোখ নামিয়ে কথা বলবি। বদামি তুই করবি, ইতরামি তুই করবি, নোংরামি তুই করবি, বজ্জাতি তুই করবি, আবার তুই এখানে এসে চোখ রাঙাবি। বা ভাই বা, কেয়া বাত হ্যায় ভাই, কেয়া বাত হ্যায়। হ্যাঁ মানে একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা, একটা কথা আছে জানেন তো, চোরের মায়ের বড় গলা, এই বজ্জাতের অবস্থা হয়েছে তাই বলে। ওইটাতে আমাদের কিছু, তোমার বলাতে তুমি বলছো আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে, আমাদের মান সম্মান কিছু নষ্ট হচ্ছে না। কি করে নষ্ট হবে? যে তোকে কমেন্টটা করেছে সে জানেই না তুই ওয়াইটের নাম্বার ওয়ান লাতখোর, নাম্বার ওয়ান লাতখোর, নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে, যে উলঙ্গ হয়ে ওয়াইটির মার্কেট থেকে ঘুরে বেড়াচ্ছে, যে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, তার বুকের সাইজ, হ্যাঁ দুধের খাপের সাইজ, যার পাছার সাইজ, যার প্যান্টির সাইজ, যার কোমরের সাইজ, নাভির সাইজ, ইচ অ্যান্ড এভরিথিং মানুষের দেখা হয়ে গেছে। ইভেন তোর গোপন অঙ্গের সাইজ কিটা কি সেটাও মানুষের দেখা হয়ে গেছে। তারপরে তোর মতন ভণ্ড মেয়ে ছেলে লাজ লজ্জা থাকবে কোথার থেকে? কোথার থেকে? তুই কান কাটা কুত্তি, তুই দু কান কাটা। মানুষের কথাই আছে, যার এক কান কাটা সে চায় গ্রামের সাইড দিয়ে, আর যার দোকান কাটা সে যায় গ্রামের মাঝখান দিয়ে। তুই হচ্ছিস সেই দোকান কাটা মহিলা যে ওয়াইটির মাঝখান দিয়ে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছিস। তারপরে তুই এখানে জ্ঞান মারাতে বসেছিস। হ্যাঁ জ্ঞান মারাতে বসেছিস। তোর সাথে ওরা কি বলেছে, যেই কমেন্ট করেছেন তিনি বলেছেন যে একটা মেয়ের পেছনে, হ্যাঁ আজকে যেটা করছো সেটা তোমাদেরকে শোভা পাচ্ছে না, ও তো খারাপ, তোমরা তো ভালো, তাহলে কি করছো সেটা? তোর কথা হচ্ছে হেব্বি, আমি বলেছি হেব্বি, এই হেব্বি, এই হেব্বি, এই হেব্বি কথাটা কারো বাপের সম্পত্তি না, কারো বাপের সম্পত্তি না, সবাই জানে। কিন্তু এই হেব্বি কথাটা মারিয়া বলার পর থেকেই তোর আর তোর বরের মুখে হেব্বি, বিয়ের পরে প্রথমবার কেন, তারপরে কেন, আগে কেন সেই কথাটা শোনা গেল না? হ্যাঁ আগে কেন শোনা গেল না? দমে কুলায়নি তার আগে এই হেব্বি, বিয়ের পরে প্রথমবার, যেই ওদের দেখেছিস বিয়ের পরে প্রথমবার, হ্যাঁ আজকে বিয়ের পরে প্রথমবার লক্ষ্মী পুজো, বিয়ের পরে প্রথম হানিমুনে যাওয়া, বিয়ের পরে প্রথমবার ঘুরতে যাওয়া, বিয়ের পরে প্রথমবার ওর নাম কি বলে, কড়াই এই পেঁয়াজ কলি কেনা, সেটা দেখে তোর পেছন ফেটে যাচ্ছে। বিয়ের পরে কেন কথা বলেছে ভাই? তো বিয়ে নতুন করেছে, তাহলে বিয়ের পরেই তো বলবে। হ্যাঁ, সেটা দেখে তোর চুলকানি এমন লেভেলে উঠে গেছে, তোর সব জায়গায় সব জায়গায় মারাতে হচ্ছে। বিয়ের পরে প্রথমবার, 12 বছর পরে আবার বিয়ের পরে প্রথমবার, দ্বিতীয় বিয়ের পরে আর কি, প্রথমবার বরের সঙ্গে এইটা মারালাম। মানুষ বোঝে না, মানুষ বোঝে না। হ্যাঁ, বদামি তুই করবি, আর তুই কি বলছিস এত নোংরামি ও করেছে আমাদের সাথে, যদি তার এক ফোঁটা ফেরত দিতে মানে মানে ফেরত দেওয়া শুরু করি, মানে এখনো তোর বক্তব্য অনুযায়ী ফেরত দেওয়া তুই শুরু করিসনি, এখনো ফেরত দেওয়া শুরু করিসনি, মানে ফেরত দেওয়াটা আরো চরম লেভেলের হলে তোর সার্থকত। হ্যাঁ, বদামি তুইও করেছিস, বদামি ফারিয়াও করেছে, তুইও নোংরামিকে সাপোর্ট করেছিস, ও নোংরামিকে সাপোর্ট করেছে, ও নোংরামিকে সাপোর্ট করেছে। তুই হুলকে একেবারে হুলের সঙ্গে, মারিয়ার সঙ্গে, এই ম্যান্ডুর সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করেছিস। যখন ম্যান্ডির এই ঘটনাটা ঘটেছিল তুই মেসেঞ্জারে যোগাযোগ করেছিস। তারপরে হুলের সঙ্গে তুই ওর নাম কি বলে ম্যান্ডির কাছ থেকে হুলের নাম্বার নিয়ে হুলের সাথে কথা বলেছিস। তারপরে ম্যান্ডির সাথে হুলকে রেখে তুই কনফারেন্স কলে কথা বলেছিস। কিন্তু তুই তারপরে তুই মারিয়াকে কাঁধ দেওয়ার জন্য রানাঘাটে গিয়ে ওই ছেলের হুলের বাইকের মধ্যে বসে ধাক্কা খেতে খেতে তুই গিয়ে ফ্ল্যাট পর্যন্ত পৌঁছেছিস। তারপরে ফ্ল্যাটে গিয়ে ওই 10 বছরের হাঁটুর বয়সী ছেলেটার সঙ্গে দুইজনকে ফুলশয্যা মারানোর জন্য ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে তুই বাইরে উ আ আউচের আরাম নিচ্ছিলিস। তারপরে তুই এখানে ভণ্ডামি মারাতে বসেছিস, ভণ্ডামি। আজকে ওই বাচ্চাটার জীবনটাকে বরবাদ করার জন্য উঠে পড়ে লেগেছিলিস। হ্যাঁ, মনে পড়ে সেই দিন যেদিনকে ওই বাচ্চাটার ফ্ল্যাটে মায়ের সাথে, ঠাম্মির সাথে, দিদিমার সাথে যখন ফ্ল্যাটে ছিল, আর সেই ফ্ল্যাটে পুলিশ নিয়ে গিয়ে হুলের মা উপস্থিত হয়েছে, বাচ্চাটার আতঙ্কের দৃশ্য মনে পড়ে? জানোয়ার, আবার কথা বলতে বসিস। মানুষের রক্ত যদি থাকতো না তো শরীরের মধ্যে, তাহলে ভাবতিস ওই বাচ্চাটার ওপর দিয়ে সেদিনকে কি গেছিল, সেদিনকে কি গেছিল। তুমি এখানে ভাদোবাসার এখানে জ্ঞান মারাতে বসেছো, ভাদোবাসা। হ্যাঁ, নোংরা বজ্জাত মেয়ে ছেলে কোথাকারে, দিনের পর দিন নোংরামি। যত সোশ্যাল মিডিয়ায় যত বৌদিবাজ ছেলেগুলো আছে প্রত্যেকের সঙ্গে, কারো সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করেছে, কারো সঙ্গে দিনের পর দিন চাটামি করে গেছে। দেখবেন, না হলে বলুন তো, না হলে বলুন, আজকে একজন মানে কি পর পুরুষ, একজন বদা বেটা, আজকে একজন বৌদিবাজ পুরুষ ওর মতন একজন housewife কে বলতে পারে তোর টুটি বেশি চাপার চাপার করবি না, তোর টুটি আমার কাছে টেপা রয়েছে, বেশি চপার চাপার করলে টুটি টিপে রেখে দেবো, বলতে পারে? এত বড় সাহস পাবে? এত বড় সাহস পাবে? আজকে বলুন তো, তোর সাথেই কেন? তোর সাথেই প্রত্যেকটা পুরুষ তোর গোপন অঙ্গ নিয়ে সাহস পায় কি করে আলোচনা করার? বলতে পারিস যে সাহস পায় কি করে? এতগুলো ক্রিয়েটার রয়েছে সমালোচনা জোনে, কারো তো এরকম নিয়ে কোনো পুরুষ আলোচনা করার দুঃসাহস দেখাতে পারে না। হ্যাঁ, তোর মতন মহিলাকে দেখাতে পারে কেন? কারণ তুই বদা বেটি, তুই কাউকে ক্যামেরার পেছনে বলিস এই আমার সাথেও তো একটু খেলতে পারো নাকি? হ্যাঁ, তুই বলিস এরকম, তুই বলিস এই আমার সাথে একটু সিনেমা দেখতে চলো না। হ্যাঁ, সিনেমা হলে ডাকিস কাউকে, লুল্লুরি বাজি উঠে গেলে স্বামীর সঙ্গে সহবাস করতে করতে ফোন ধরে রেখে তাকে বোঝাস, দেখো আমি সেই লেভেলের খেলতে পারি, আমি সেই লেভেলের খেলোয়াড়। হ্যাঁ, ইতরামি মারার জায়গা পাও না, ইতরামি মারার জায়গা পাও না তুমি। হ্যাঁ, বদা মেয়ে ছেলে, স্বামী স্ত্রী দুইজনে মিলে নীল ছবি প্রমোট করতে বসেছে এখানে। বড় বড় রেড লাইট এরিয়ার বজ্জাত মেয়ে ছেলে ডোমেস্টিক্যালি এরিয়ায় এসে ভণ্ডামি বজ্জাতি ইতরামি মারাতে শুরু করে দিয়েছে। দেখুন আজকের ডেটে কিন্তু প্রমাণিত যে এ রীতি মতন বদ মেয়ে ছেলে, এর পুরো তিনটে মেয়ে তিনটেকেই কুলাঙ্গার তৈরি করেছে তার বাবা মা, বুঝতে পেরেছেন? কুলাঙ্গার তৈরি করে পুরো দমে ছেড়ে দিয়েছে, যে যে ভাই যা গিয়ে ছেড়ে দিয়েছি মার্কেটে, যেখানে খুশি মুখ মেরে খা। হ্যাঁ, এই পাঠিটাকে কোনো পোষ্য মানে যেখানে যেখানে গেছে মুখ মেরেছে, চাটাচুটি করে এইটাকে ছেড়ে দিয়েছে। কারণ এই শুটকিটাকে আপাদমস্তক শুটকি, এটাকে কেউ নেয়নি, এটাকে কেউ ঘর পর্যন্ত নেয়নি, বুঝতে পেরেছেন? ঘর পর্যন্ত নেয়নি বলেই বিভিন্ন জায়গায় মুখ মেরে বেড়ানোর পরে বাপ মা দেখছে যখন এটাকে তো কারোর কাছে গচাতে পারছি না, তখন এই মানে বুইরা ভামটার কাছে একেবারে ওর নাম কি বলে নিষ্কর্ম অকর্মা, হ্যাঁ সেটার কাছে কি করেছে বাপ মা ধরে বাপের পয়সা দেখে একদম এই পাঠাটার গলায় ঝুলিয়ে দিয়েছে। জানে এখানে গেলে আমার মেয়ে এই পাঠার সম্পত্তিটা পাবে আর অন্য জায়গায় মুখ মেরেও বেড়াতে পারবে। কারণ মুখ মারা পাবলিক তো, মুখ মারা পাবলিককে যত ভালো জিনিসে দাও না কেন তারা জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াবে। কারণ চাটা চাটা বদা বেটি বদা বেটারা কখনো একটা পুরুষে একটা নারীতে সন্তুষ্ট থাকে না। এই মেয়ে ছেলে হচ্ছে সেই মেয়ে ছেলে, বুঝতে পেরেছেন? এরা জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াবে। এদের ওই জন্য কি বলুন তো, এরকম পোষ্য পাঠা টাইপের পুরুষ দরকার, যে পাঠাকে ছেড়ে দেবেন তবুও ভেবা, বেঁধে রাখবেন তবুও ভেবা, বুঝতে পেরেছেন তো? সেই রকম পাঠার দরকার ছিল। বাবা মা কি করেছে, এই পাঠাটাকে এইটার গলায় ঝুলিয়ে দিয়েছে। নাহলে বলুন, আপনারাই বলুন, আপনারাই বলুন, গায়ের রং পরিষ্কার, হ্যাঁ দেখতে মোটামুটি, তারপরে একটা শিক্ষিত MA B.Ed, তারপরে এরকম বেকার ছেলের কাছে কোন মা বাবা বিয়ে দেয় বলুন তো? কোন মা বাবা বিয়ে দেয়? এক প্রেমের ক্ষেত্রে হয়, এক প্রেম করে মেয়ে প্রেম করেছে, মেয়ে প্রেম ছাড়ছে না, ওই ছেলেটাকে ছাড়া কাউকে বিয়ে করবে না, সেই ক্ষেত্রে বাবা মা বাধ্য হয়ে বিয়ে করলো। একটা সম্বন্ধ দেখে বিয়েতে একটা বেকার ছেলের কাছে একটা MA B.Ed মেয়েকে কোনো বাবা মা বিয়ে দেয়? আপনারাই বলুন, দেয়? যদি তার চারিত্রিক গঠনের কোনো কিছু না থাকে, আজকে চারিত্রিক গঠন এইরকম নোংরা ছিল, জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াচ্ছিল, কোনো পুরুষ নিচ্ছিল না। হ্যাঁ, মানে হয়তো দেখুন গিয়ে এলাকায় ঢিঢি পড়ে গেছে, সেই জন্য কোনো পুরুষ নিচ্ছিল না এটাকে। তাই কি করবে, এই পাঠাটার কাছে, এই বলদা পাঠার কাছে এইটাকে ঝুলিয়ে দিয়েছে। জানে যে এই বলদা পাঠার কাছেই আমার মেয়ে একমাত্র, এই বলদা পাঠা বগলের তলায় থাকবে আর তার পাশ দিয়ে আমার মেয়ে জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াবে, কোনো অসুবিধা নেই। দেখুন ঠিক তাই করেছে, ঠিক তাই করেছে। স্বামীটাকে এনে পাছায় চারটে লাথি মেরে আলাদা ঘরে পাঠিয়ে দিয়েছে, দিয়ে অন্য ঘরে এই বদা বেটি কখনো এই পুরুষের সঙ্গে, কখনো ওই পুরুষের সঙ্গে, কখনো সেই পুরুষের সঙ্গে লুল্লুরিবাজি করে যাচ্ছে। আর তার প্রমাণ আপনারা বহুবার ওয়াইটিতে পেয়েছেন, কখনো হুলের কাছে পেয়েছেন, কখনো ফোকলার কাছে পেয়েছেন, কখনো সঞ্জয়দার কাছে পেয়েছেন। হ্যাঁ, আর বাদ বাকি যাদের যাদের ক্ষেত্রে মুখ মারতে গেছে তারা তারা পেছনে চারটে লাথি মেরে দিয়েছে বলে মুখটা সেইভাবে মারতে পারেনি, তারাও দেখেছেন। হ্যাঁ, ম্যান্ডি লাইভ করছে, স্যান্ডি পেছন ঘুরে কাজ করছে, সেখানে গিয়ে লাইভের মধ্যে গিয়ে কমেন্ট করছে, একটু মুখটা দেখাতে বল, একটু দেখি, আহারে আহা, মানে যেন স্যান্ডিকে না দেখতে পেলে ওর একদম তলা শুকিয়ে যাচ্ছে। মানে এত ভণ্ড মেয়ে ছেলে, বিশ্বাস করুন এই ধরনের নোংরা মেয়ে ছেলেকে না আপাদ মস্তক জুতানোর পরেও জুতোনো যদি যায় না, তারপরেও দেখবেন সেটা কম, তারপরেও সেটা দেখবেন কম। হ্যাঁ, আজকে নোংরামিও করছে, আজকে কতটা নোংরা হলে স্বামী নিয়ে, হ্যাঁ, একটা ওপেন প্ল্যাটফর্মে পুরো দমে হোটেলের ঘরে শুয়ে রয়েছে স্বামী স্ত্রী দুইজন, সেখানে গিজারের যে গিজার ঠিক করছে তিনি এসছেন, ভাবুন তিনি এসছেন, উঠে বসার নাম নেই। সেখানে বসে হোটেলের মানে রুমের দরজা পুরো হাট করে খোলা, ওই হোটেলের মানে রাস্তাটা দিয়ে সব লনের মধ্যে দিয়ে যে মানে রাস্তাটা রয়েছে কমন প্যাসেজ, কমন প্যাসেজ দিয়ে লোকজন যাতায়াত করছে, সেখানে বসে বসে তার হাজব্যান্ড বুইরা পাঠা বসে বসে কি করছে, বদা বেটা বসে বসে পম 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 করে যাচ্ছে। কত বড় বদ বেটা ছেলে, ভিডিও চলছে চোখে দেখতে পাচ্ছে, তারপরে পম পম পম। আর এই বজ্জাতের কি বক্তব্য, যেটা দেখা গেছে সেটা কাট করে দিচ্ছি। এই জানোয়ার, কাট করে দিলে কি ভদ্র হয়ে যায় নাকি মানুষ? নোংরামি করার পরে, হ্যাঁ, নোংরামি করার পরে কোনো বেটাকে নিয়ে, নিজের বেটাকে নিয়ে গুতা গাতা দেখানোর পরে তারপরে কাট করে দিলে সতীনারী হয়ে যাস তুই? তুই সতীনারী হয়ে যাস? হয়ে যাস না তো। তোর ওই বদামিটা প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে রয়েছে। যারা যারা মনে করেছে তারা তারা স্ক্রিন রেকর্ড করে তাদের তাদের ভিডিওতে ছেড়েছে, তাদের তাদের ভিডিওতে ছেড়ে দিয়েছে। তাহলে সোশ্যাল মিডিয়ায় পুরো তবে তুই ওটাকে স্প্রেড করেছিস যে ভাই হোটেল রুমে গিয়ে স্বামীকে দিয়ে কি করে বদামি করাতে হয় আর সেটা সোশ্যাল মিডিয়ায় কি করে দেখিয়ে ভিউজ কামাতে হয়, সেটা তোমরা শিখে রাখো।
তারপরে তুই এসে এখানে গলাবাজি মারছিস, তারপরে গলাবাজি মারছিস, তুই বলছিস আমার মান সম্মান নষ্ট হয়নি। আরে যে বলেছে তোর মান সম্মান নষ্ট হয়েছে সে জানেই না, সে জানেই না তোর এবং তোর পরিবারের এবং তোর বদা বেটা এবং বেটি তোদের দুজনের কারোই মান সম্মান নেই। কান নাক কেটে তোরা ওয়াইটির মাঝখানে পয়সা ইনকাম করার জন্য বসেছিস এবং তোর ঘরের পোষ্য পাঠা তোকে উলঙ্গ করে পুরো ওয়াইটির মাঝখানে ল্যাংটা করে দাঁড় করিয়ে দিয়েছে যে ভাই তুই জায়গায় জায়গায় মুখ মেরে তুই ইনকাম কর, দিনের শেষে গিয়ে তোর শুধু ইনকামটা আমার দরকার। নাহলে তুই দেখ না, তোর কেস খেয়েছিস, তোর স্বামী ছুটি নিয়ে তোর সঙ্গে যায়নি, তুই এতগুলো আইনের হুড়কো খেয়েছিস, জায়গায় জায়গায় তুই দৌড়েছিস, তোর বেটা কোথাও যায়নি, কিন্তু তোর বেটা তোর পয়সায়, তোর পয়সায়, হ্যাঁ তোর ওর নাম কি বলে টাইলস লাগানো পায়খানায় পায়খানা করতে গেছে, তোর পয়সায় ফুটানকিগিরি লোকের পেছন মারা পয়সায় কই মাছের ঝোল, কখনো খাসির মাংস, কখনো চিকেন বিরিয়ানি, কখনো মাটন বিরিয়ানি খেয়েছে, খেয়েছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন সময় আজকে পাঞ্জাবি, কালকে শেরওয়ানি, তারপরের দিন টি শার্ট, হ্যাঁ পরে পরে বেরিয়েছে। তাহলে তোর ব্যাটাটার কোনো মানে সিদ্ধারা বলে কোনো বস্তু আছে? ও ব্যাটা জানে ও পোষ্য কিছু করতে পারবে না, ওই পোষ্যকে ওই রকম ভাবেই চলতে হবে, কারণ যা তেজপাতা দাঁড়ায় না সে কি করবে বল, সে কি করবে? দেখালি তো নিজে জলজ্যান্ত প্রমাণ দেখালি, সোশ্যাল মিডিয়ায় জলজ্যান্ত প্রমাণ দেখালি, লাইভ ডেমো, যে দেখো ভাই সত্যি সত্যিই দাঁড়ায় না, সত্যি সত্যিই আমার পোষ্য পাঠার তেজপাতা দাঁড়ায় না, ওই জন্য আমাকে জায়গায় জায়গায় মুখ মেরে বেড়াতে হয়। হ্যাঁ কি আপ্রাণ চেষ্টা বুইড়া বেটি এই বয়সে, হ্যাঁ বদামি করার কি চরম লেভেলের আকাঙ্ক্ষা, আপাদ মস্তক। হ্যাঁ তো ফুলসজ্জাটা দেখিয়ে দে, ফুলসজ্জাটা বাদ রেখেছিস কেন? ভিউয়ার্সদেরকে দেখিয়ে দে, তোর বহু ভিউয়ার্স, হ্যাঁ ওই যে যারা যারা সব আছে না তোর একেবারে একেবারে স্ট্যাম্প লাগানো ভিউয়ার্স, সেগুলো দেখ এইরকম হাঁ করে বসে আছে, কখন তুই একটুখানি ওই ফুলসজ্জার একেবারে চরম একদম একদম মেন মেন জিনিসটা দেখাবি, সেটা দেখার জন্য হাঁ করে বসে আছে, তাদের একটু দেখা, তাদের দেখা, তাহলে দেখবি ভিউজও সেই লেভেলের হবে, ভিউজও সেই লেভেলের হবে। আর শ্বশুর শাশুড়ি চিন্তা করিস না, ওনারা জীবিত অবস্থায় মৃত হয়ে বেঁচে রয়েছেন, ওনারা জীবিত অবস্থায় মৃত হয়ে বেঁচে রয়েছেন। তোর মতন কুলাঙ্গানিকে যেদিনকে এই বাড়িতে ঢুকিয়েছে সেদিনকে তারা বুঝে গেছে যে আমরা কোন নরক যন্ত্রণা আজকের থেকে পেতে শুরু করেছি, তারা বুঝে গেছে। না হলে কোনো মামি হয়ে সন্তান তুল্য ভাগনার সঙ্গে নোংরামি করতে পারে? হ্যাঁ পারে না। যেটা তুই করে দেখিয়েছিস, যেটা তুই করে দেখিয়েছিস, তো তখনই বোঝা উচিত ছিল মানুষের যে তোর মতন চরিত্রহীন মহিলার কোনো কিছুতেই কিছু আসে যায় না। আর তোকে ভিউয়ার্সরা বলে তোর মানে তোর বদামি ঠিক করতে পারবে? তা বলছি এই যে বদামিটা করলি, নেগেটিভ কমেন্টগুলোকে হাওয়া করে দিলি কেন? নেগেটিভ কমেন্টগুলোকে হাওয়া করে দিলি কেন? জায়গা মতন দম নেই? এই রে, জায়গায় দম নেই, বদামি করার দম আছে, ইতরামি মারার দম আছে, আর মানুষ যখন কমেন্ট করে সেই কমেন্ট নেওয়ার দম নেই, সেগুলোকে মুছে ফেলার দম আছে তোমার। হ্যাঁ, সেগুলো মুছে ফেলার কেন, সেগুলো রাখার দম নেই কেন? রাখার দম নেই কেন? এতগুলো নেগেটিভ কমেন্ট যে এসছে সেগুলোকে ডিলিট মেরেছিস কেন? এই জানো রে, ডিলিট মেরেছিস কেন সেগুলোকে? হ্যাঁ, বদা মেয়ে ছেলে, বদামি না তোমার ছুটিয়ে দেবো একদম, বুঝতে পেরেছো? নামিয়ে আওয়াজ কি করবি, নামিয়ে কথা বলবি। ইতরামি মেরেছিস, নামিয়ে কথা বলবি। ওইসব তোর সমালোচনা জোনের কুইন, ওই কুইনের তোর জায়গা মতন ঢুকিয়ে, কুইনের তকমাটা তোর জায়গা মতন ঢুকিয়ে দে। যে দিয়েছিল কুইন তোকে, সে অনেক দিন আগে সেটা নিয়ে নিয়েছে, অনেক দিন আগে নিয়ে নিয়েছে, তুই দেখতে পাসনি, কারণ তোর এটা দেখলে তোর তো সম্মান নষ্ট হবে, তাই দেখতে পাসনি। আর সম্মান তো তোর নেই, তিনিও বুঝে গেছেন, সেই জন্যই তো ভুল করেছেন। তিনি যে ভুল করেছেন তোকে, হ্যাঁ, controversy কুইন বলে যে ভুল করেছেন, তিনি তবা তবা কানে নাকে মুলছেন যে কোন কুলক্ষণে আমি এই কথাটা বলেছিলাম তোকে। হ্যাঁ, সেখানে ওই জন্য বললাম ওইটা আর বলবি না, ওইটা আর বলবি না। যিনি দিয়েছেন তিনি লজ্জিত, ভীষণভাবে লজ্জিত তোকে ওই তকমাটা দিয়ে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, নোংরামি করতে বসে গেছে ও। ও হুমকি চমকি বলছে I am back, যেন মনে হচ্ছে ওর জন্য সমালোচনা জোন, ধুধু মাঠ, সবাই বসে রয়েছে, আহারে কখন সমালোচনার কুইন আসবে, তখন আমাদের সমালোচনা দেবে, তারপরে গিয়ে আমরা সমালোচনা মারবো। মা গো মা, মানে এই বদা ব্যাটার বদা বেটির বদামি দেখার পরে মনে হয় কি, বিশ্বাস করুন, আপাদ মস্তক শুধু রাম বাইনটার পর রাম বাইনট দিই মুখের মাধ্যমে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।